বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ব্যস্ততার কারণে হয়তো আমাদের সবগুলো গাড়ি ডেলিভারি ভিডিও করতে পারি না, যেমন আমাদের কালকে অনেকগুলো গাড়ি গেছে, হয়তো আজকেও যাচ্ছে, আমাদের দুইটা গাড়ি যাচ্ছে।
জি,
তো এই গাড়িটা যাচ্ছে আমাদের হচ্ছে একটা যাচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রাম কোথায় ভাইয়ের মুখ থেকে শুনে নিব। আর পাশে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে আমাদের এলাকাতেই, এলাকা বলতে তারপরেও এখান থেকে প্রায় 80 কিলো দূরে কাহালু বাসা। যাই হোক, আমি প্রথমে আমার যে ভাই আছে, বড় ভাই, ওনার কাছ থেকে একটু পরিচয় নিব। ওনার বাসা চট্টগ্রাম কোথায় এবং উনি আমার কাছে কীভাবে আসলেন দূর থেকে। আপনারা হয়তো অনেকে দূর থেকে আসার জন্য ভয় পান, ভাই ভয় পাওয়ার কিছুই নাই, এখানে আমাদের শুধু ফোন দিবেন, বাকিটা আমরাই দেখে নিব, আপনাকে আমরা রিসিভ করে নেবো এখানে আমাদের ঠিকানা দিয়ে। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি ভাইয়ের মুখ থেকে শুনে নিব যে ভাই মালটা কেমন পাইলো এবং ভাইয়ের বাসা কোথায়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা এবং দর্শকদের বলবেন, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার নাম মোহাম্মদ ফজল করিম।
ফজল করিম। আপনার বাসা?
আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, ফটিকছড়ি, বসুর কাজিরহাট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এই যে গাড়িটা নিলেন আমাদের কাছ থেকে, আপনি গাড়িটা এখানে কবে আসছেন একটু দর্শকদের বলেন।
জি, আমি আসছি হ্যাঁ গতকালকে।
গতকালকে তো, গতকালকে আসছিল। যাই হোক, ভাইরা হয়তো ভিডিওতে কখনো কথা বলে না, এই জন্য আটকে আটকে যাচ্ছে, তো সমস্যা আপনি কিছু মনে করবেন না।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি মন থেকে একটা কথা বলেন, গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
একবারে ইনশাল্লাহ পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
পছন্দ হয়েছে? আপনি তো মনে হয় বড় গিয়ার, মাইক্রো গিয়ার নিলেন।
হ্যাঁ নিলেন
মাইক্রো গিয়ার নেওয়ার কারণ কি একটু দর্শকদের বলেন।
এইটা একটু মজা, হ্যাঁ শক্তিশালী বেশি, আর পাহাড়ে উঠবে নিচে লাগবে।
মজা মানে শক্তিশালী বেশি, পাহাড়ে উঠবেন, উঁচু জায়গায় উঠবেন। যাই হোক, ওনার মাইক্রো গিয়ার নিল, পাহাড়ে উঠবে, উঁচু জায়গায় উঠবে। তো আপনার গাড়িটা কয়জন শেয়ার নিলেন একটু দর্শকদের বলেন, কয়জন শেয়ার গাড়িটা নিলেন আপনারা?
পাঁচজন।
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 পাঁচজন বলতে কোন পাঁচজন? এই যে এখানে আছে সবাই পাঁচজন নাকি?
এ মহিউদ্দিন, ইয়াসিন, তৈদু, আকাশ, মোহাম্মদ ফজল করিম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই আছে এখানে। আচ্ছা, আমাদের কারখানায় এসে আপনার কেমন লাগলো? আপনাদের এলাকায় তো মনে হয় আমার গাড়ি চলতেছে, আপনাদের এলাকায় আমার গাড়ি সার্ভিস দেখছেন কেমন?
হ্যাঁ ভালো লাগছে। আছে আছে,
গাড়ি সার্ভিস কেমন? ওইটা ভালো?
ভালো ভালো, একবারে ফ্রেশ।
ধান ফ্রেশ বাড়ায়? এর সামনে কোনো ধান যায় নাকি আবার?
না না, দাম না।
দেখছেন দর্শক, আমাদের রাসেল কোম্পানিতে অন্তত আপনাদের গাড়িটা কিনবেন, আমাদের গাড়ি কিন্তু 100% ধান পরিষ্কার থাকবে এবং আমাদের সামনে কোনো ধান যাবে না। এবং গাড়ির মালামাল আল্লাহর রহমতে 100-তে 100। আমাদের এখানে ছোট বড় কেউ নাই, আমাদের এখানে গাড়ি তৈরি আছে বা তৈরি থাকবে বা তৈরি করবো, সবই একই গাড়ি।
হ্যাঁ
আমাদের সবগুলো হাই কোয়ালিটি গাড়ি, আমরা কাউকে ছোট বাচ্চার চোখে দেখি না বা কাউকে নিজের মনে করেও দেখি না কিন্তু।
না
তো ভিউয়ার্স সব ভালো থাকবেন। আমাদের গাড়িটা সাইজ বলে দেই, 36 গোলায়। এটা হচ্ছে সাইডে ফ্যান, এই যে ফ্যানটা একটু দেখান সাগত ভাই, যে সাইডে ফ্যান এরকম কাছাকাছি না, এই গাড়িটা দেখান। এবং জেডি 33 ইঞ্জিন, এই গাড়িটা দেখান, চট্টগ্রামের গাড়িটা জেডি 33 ইঞ্জিন, পাজারো গিয়ারটা একটু দেখান ওই পাশে গিয়ে। তো এটা হচ্ছে আপনার 36 গোলায় পাজারো গিয়ারের গাড়ি, অফ করে না,
না, অনেক সুন্দর গাড়ি মাশাআল্লাহ।
পাজারো গিয়ারের গাড়ি, খুবই হেভি গাড়ি। এবং জেডি ইঞ্জিনটা একটু দেখান, জেডি ইঞ্জিন, তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স আমাদের দুটা গাড়ির ডেলিভারি ভিডিও কিন্তু একসাথে দিচ্ছি। তো দাদা বাসার কথা আমি শুনে নেবো। দাদা আপনার বাসাটা দর্শকদের বলেন।
আমার বাসা কালু থানা, দুর্গাপুর গ্রাম।
আচ্ছা
আমি আসল ভাইয়ের এখানে গাড়ি লিছি, গাড়ি খুব মজবুত, টেকসই।
আচ্ছা
আপনাকে গাড়ি লাগলে আপনারা এখানে চলে আসবেন, যোগাযোগ করবেন আসল ভাইয়ের সামনে।
আচ্ছা, আপনি যে গাড়িটা এর আগে কি ব্যবহার করছেন এগুলা গাড়ি কোনো
এর আগে ব্যবহার করছি অন্য কোম্পানি গাড়ি, আপনি ব্যবহার?
অন্য কোম্পানির গাড়ি?
হ্যাঁ, ওটা 28, না না 32, 32 গুলা।
ওটা কতগুলাই গাড়ি? 28 গুলা, মানে অনেক ছোটো গাড়ি। ও 32 গুলা। আপনি এটা কতগুলা নিলেন?
এটা আমি 36 নিলাম, আর সানচাই 40 ইঞ্জিন নিলাম।
36 গুলাই। সাংসার 40 ইঞ্জিন 36 গুলা গাড়ি নিল, খুবই হেভি গাড়ি এবং গিয়ার হচ্ছে পাওয়ার টিলার পিনাম সারকোনা বক্স গিয়ার, যেটাকে বলা হয় মসজিদ গিয়ার।
হ্যাঁ, হেভি গাড়ি নিলাম। হ্যাঁ
এই গিয়ারটা খুব ভালো চলে, আপনারা চাইলে সাপোজ থেকে চলতে গেলে এই গিয়ারও নিতে পারেন। আর আরেকটা বিষয় দাদা, আপনি তো পুরাতন গাড়ি চালাইছেন এর আগে, আপনার অভিজ্ঞতা আছে, সেই হিসাবে আপনার গাড়িটা কেমন লাগছে আপনার মন থেকে একটু বলবেন।
হ্যাঁ, আমার গাড়িটা ভালো, খুব টেকসই, মোটা, সিট সব খুব ভালো, মজবুত আছে গাড়ি।
সিট সব ইনশাল্লাহ ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, যাক আমাদের চট্টগ্রামের ভাই কিন্তু আমাদের গাড়ির সার্ভিস দেখে আসছে, আপনি তো সার্ভিস দেখেন নাই।
না, আমি সার্ভিস দেখি না, আমি ভাইয়ের মুখে কথা শুনেছি, কোচে গাড়ি ভালো।
ইনশাল্লাহ ভাইয়ের গাড়িটা ভালো চলবে, আমাদের প্রত্যেকটা গাড়ি ভালো চলবে, আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ
আপনি তো পুরাতন গাড়িওয়ালা, ইনশাল্লাহ আপনি দর্শকদের এটুকু বলেন যে এখানে আপনি আমাদের যে যে মালামালগুলো দেখছিলেন ওরকম ভাবে কি গাড়ি পাইছেন না গাড়ি আপনার সাথে কোনো দুই নম্বরই করা হয়েছে?
হ্যাঁ, ওভাবে মাল পাইছে, কোনো 2 নম্বর হয়নি, মাল ভালো।
আমাদের এখানে ডিভিশনাল থেকে শুরু করে আমাদের বাম্পারটা প্রত্যেকটা মালামাল কিন্তু হেভি। তো ওনার হচ্ছে ওনার বাবা, কাকা হচ্ছে আমার, ওনার বাবা হচ্ছে, ওনারা দুই ভাই, কাকা আসছিল গতকাল আসছিল।
হ্যাঁ।
তো ভিউয়ার্স সব ভালো থাকবেন। এখানে আমার দুটো গাড়ি এখন ডেলিভারি করে দিব, সব সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের ওস্তাদ নিয়ে যাচ্ছে সবাইকে, সব ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও থেকে গেল আমাদের মাঝে, ঠিক আছে? বাসায় দায়িত্ব মতো পৌঁছে যাবে ভিডিও, ঠিক আছে স্যার।